কোনো রকম আগার আগার বা জেলাটিন ছাড়া মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাজারের মতো জ্যাম বা জেলি কী করে খুব সহজে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে জ্যাম বা জেলি বানালে আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো, একদম বাজারের মতো কেনাই হবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এই জ্যাম বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে আমি খুব ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে আমি এরকম চৌকো সাইজ করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা কড়াইয়ে দিয়ে দেবো। আমগুলো যেহেতু আমি সেদ্ধ করব তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে জল। আমি এখানে 1 কাপ জল দিয়েছি। আমার দুটো আমের জন্য 1 কাপ জল লাগবে। তোমরা যদি এখানে আমটা বাড়িয়ে নিতে চাও তাহলে জলের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এবার অনবরত এরকম করে নেড়ে চেড়ে আমি আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় 10 থেকে 15 মিনিট কুক করার পরে আমার আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারে আমি এরকম করে ছেঁকে নেব। যেহেতু আমার আমগুলো কাজে লাগবে না, জলটাই কাজে লাগবে। এবার আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সেই জলটা। জল দেওয়ার পরে এবার দিয়ে দেবো যে চিনি। আমি এখানে ওই 100 গ্রাম চিনি দিয়েছি। আমি যেহেতু টক মিষ্টি রাখবো তাই চিনিটা একটুখানি কম দিয়েছি। তোমরা যদি এখানে আরও দিতে চাও তাহলে এখানে কম বেশি করে নিতে পারো। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায়। এবার আমি এখানে অ্যাড করলাম হচ্ছে গ্রিন ফুড কালার, যাতে এটা দেখতে ভালো লাগে। তবে এটা পুরোপুরি অপশনাল, এটা কালারটা সুন্দর আসার জন্য আমি দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে ভিনিগার। এখানে আমি 1 চামচের মতো ভিনিগার দিয়েছি যাতে এটা অনেক দিন ধরে ভালো থাকে এবং অনেক দিন ধরে আমরা সংরক্ষণ করে রাখতে পারি। 1 থেকে 2 মিনিট খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই ফুড কালার দেওয়ার জন্য টেস্টের কোনো হেরফের হবে না, শুধুমাত্র দেখতে ভালোর জন্য, মানে কাঁচা আমের করবো তার জন্য একটু গ্রিন হলে ভালো হবে, তাই আমি সবুজ ফুড কালার এখানে ব্যবহার করেছি। আর এরকম হাত দিয়ে দেখবো সুতোর মতো হয়ে আসলে মানে আমাদের জ্যামটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই জ্যামটা আমরা যে কোনো পাত্রে ঢেলে নিতে পারবো, তবে বেশি দিন ভালো রাখার জন্য এরকম কাঁচের জারে ঢালাই বেশি ভালো হবে। তো আমি একটা কাঁচের জার নিয়েছি, এবার এটাতে আমি খুব ভালো করে ঢেলে নেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি এখানে ফুড কালারটা একটু বেশি ব্যবহার করেছি যাতে দেখতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে একটুখানি ব্যবহার করতে পারো, তাহলেও কালারটা খুব ভালো আসবে। এটাকে আমি সেট হতে দিয়েছিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টা। নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম, ফ্রিজে রাখিনি। এমনি নর্মাল টেম্পারেচারে রাখলে ওটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমাদের আমের জেলি একদম রেডি। আর কেউ বলবে না এটা বাড়িতে বানিয়েছি, একদম দোকানের মতোই হয়েছে। যারা জ্যাম বা জেলি খেতে পছন্দ করো তারা অবশ্যই এই কাঁচা আমের সময় একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা। আর হয়ে যায় খুব তাড়াতাড়ি, মাত্র কয়েকটি উপকরণ লাগে এই জ্যাম বা জেলি বানাতে।
এই
জ্যাম ব্রেডের সাথে খেলে খুব ভালো লাগে, তাই আমি একটা ব্রেড লাগিয়ে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখতেই পারো। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে। দেখা হবে পরের এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।